আমি এখানে যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের জন্য কিন্তু বই তৈরি করছি, অভিভাবক নির্দেশিকা। আমরা আজকে যে কাজটা করতে যাচ্ছি এটা একটা বলতে পারবো বর্তমান সময়ের, বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্জন। আমরা জানুয়ারির প্রথম তারিখেই বাংলাদেশের প্রতিটি স্কুলে প্রাথমিক শিক্ষার্থীদের শতভাগ বই বিতরণ করতে পারছি এবং আপনারা লক্ষ্য করে দেখবেন বইগুলো, এগুলোর মান নিশ্চিতভাবেই ভালো, খালি চোখেই ধরা পড়বে সেটা। ফলে এটা একটা আমি মনে করি বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্জন। আমি এই যে আজকে জানুয়ারির প্রথম দিনে শিশুদের হাতে বই তুলে দিতে পারছি, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি এখানে যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের জন্য কিন্তু বই তৈরি করছি, অভিভাবক নির্দেশিকা, এবং সেটা শিগগিরই আপনাদের হাতে পৌঁছবে। শিশুরা কিভাবে বড় হয়ে ওঠে, তাদের জন্য আপনাদের করণীয় কি, সেই সব বিষয়ে খুব সহজ ভাষায় ছবির মাধ্যমে আমরা বিষয়গুলো বর্ণনা করেছি এবং আপনাদের হাতে পৌঁছবে, প্রত্যেক অভিভাবকের কাছে আমরা পৌঁছে দেব। কারণ আমরা মনে করি শিক্ষার জন্য তিনটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। প্রথমত হচ্ছে আমাদের শিক্ষার্থীরা, শিক্ষকগণ আর অভিভাবকগণ। এই তিনের সম্মিলিত প্রচেষ্টাতেই শুধুমাত্র প্রাথমিক শিক্ষা সফল হতে পারে। আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, আমরা যদি শিশুদের শিক্ষিত করে তুলতে চাই, সত্যি অর্থে তাদের মানুষ করে তুলতে চাই, তাহলে প্রাথমিক শিক্ষার গুরুত্বটাই সবচেয়ে বেশি। সেটা ঠিক মতো না হলে পরে পরবর্তীতে কিছু হয় না। এবং আমরা শিক্ষা বলতে যেমন আমরা বুঝি, প্রাথমিকে একটা শিশু প্রথমে স্বাক্ষর হবে। প্রাথমিকের মূল কাজটা হচ্ছে একটা শিশু তার মাতৃভাষায় সাবলীলভাবে পড়তে পারবে, পড়ে বুঝতে পারবে এবং নিজের ভাষায় তার মনোভাবটা লিখে প্রকাশ করতে পারবে। যদি এটা পারে, আমি বললাম সে ভাষাগতভাবে স্বাক্ষর হলো। তদ্রূপ সে গণিতের সাধারণ নিয়মগুলো অভ্যস্ত করতে পারবে এবং সমস্যা সমস্যা সমাধানের জন্য কোথায় কোন নিয়মটা প্রয়োগ করতে হয়, কোথায় যোগ, কোথায় বিয়োগ, কোথায় গুণ, কোথায় ভাগ করতে হয় তা বুঝতে পারবে। তাহলে বোঝা গেল সে গণিতে স্বাক্ষর হয়ে উঠছে। প্রাথমিকে আমাদের মূল কাজ হচ্ছে তাকে স্বাক্ষর করে তোলা।
তাকে পড়তে শেখানো। যদি আমি তাকে পড়তে শেখাতে পারি, তাহলে পরবর্তী সময়ে সে পড়ে শিখবে। ফলে আমরা প্রাথমিকের শিক্ষার্থীদের পড়তে শেখাবো, পড়ার প্রতি তাদের আগ্রহী করে তুলব, আর তাদের একটা স্বপ্ন নিয়ে মানুষ হতে শিখব। একটা বড় স্বপ্ন, বৃহৎ স্বপ্ন, শুধু ব্যক্তিকেন্দ্রিক না, সমাজকেন্দ্রিক, রাষ্ট্রকেন্দ্রিক। তোমরা আমাদের দেশকে ভবিষ্যতে নেতৃত্ব দেবে। বর্তমানে যেমন দেশ রয়েছে তার থেকেও সুন্দর একটা দেশ তোমরা গড়ে তুলবে, সেই জন্য। এবং সেই জন্য আমাদের এই শিক্ষার পাশাপাশি আমাদের অনেক সহশিক্ষা কার্যক্রম রয়েছে, জানেন। শিশুরা খেলতে শিখবে এবং এতে তারা আনন্দের সঙ্গে পড়াশোনা করবে, তাদের শারীরিক চর্চা হবে, যেটা খুব কম সুযোগ থাকে বর্তমান শহরের যে অবস্থাগুলো। সেই ক্ষেত্রে শিশুরা কবিতা আবৃত্তি করবে, তারা বিতর্ক করবে, তারা গান গাবে, তারা আঁকবে, সব দিক দিয়ে যেন তাদের বিকাশ ঘটে সেটা আমরা দেখব। এবং আমাদের সহশিক্ষা পাঠ্যক্রমে এই বিষয়গুলো রয়েছে। ফলে আমরা আশা করি আমরা প্রাথমিক শিক্ষায় যে পরিবর্তন আনার চেষ্টা করছি, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে সেটা আমরা করতে পারবো। এবং সত্যি যদি আমরা প্রাথমিক শিক্ষায় আমরা যেমন পরিবর্তনটা আনতে চাচ্ছি তা পারি, তাহলে দেখবেন উপরের স্তরেও আমাদের শিক্ষার মানের উন্নতি ঘটবে। আর যদি না আমরা তা পারি, তাহলে কিন্তু আমরা আমাদের এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবো না। যেমনটা আমরা দেখছি যে আমাদের দেশে অনেক উচ্চশিক্ষা মানুষ লাভ করছে, কিন্তু সেই অনুযায়ী তার যোগ্যতা অর্জিত হচ্ছে না, এবং ফলে সে ভবিষ্যৎ ভবিষ্যতে অনেক অনেক ডিগ্রি নিয়েও খুব সুবিধা করতে পারছে না। ব্যাপারটা যেন এমন না ঘটে, সেজন্য আমাদের প্রথমে প্রাথমিকের দিকে নজর দিতে হবে। আমরা সেই নজর দিচ্ছি এবং সেটা আমাদের অব্যাহত রাখতে হবে।